হুমাহা ইলাল জোহফা, বলছে অনকুল হুমাহা ইলাল জোহফা, আর মদিনার জ্বর আর বালা মুসিবত রোগগুলিকে জোহফা এলাকায় স্থানান্তরিত করে দাও। আরে জোহফা কেন বলেন, ওখানে মানুষ বাস করে না? বলছেন ভাষ্যকারগণ যে জোহফা এলাকায় একজন মুসলিম বাস করে, সব কাফের ছিল এবং কট্টর কাফের ছিল, যারা ইসলামের দিকে আগ্রহী ছিল না। মর তোদের দিকে তো এই রোগগুলি চলে যাক। কথা বোঝা গেছে? জি, এই জন্য দোয়া করেছে। জি, তো মদিনার আবহাওয়া তাদের অনুকূল হলো। ইস্তাউল মদিনা মানে মদিনার আবহাওয়া তাদের প্রতিকূল হয়ে উঠল, শরীর খারাপ হয়ে গেল, অসুস্থ হয়ে পড়ল, পেট বড় বড় হয়ে গেল, আর পাতলা পায়খানা ধরে নিল, ডায়রিয়া ধরে নিল। ফারাখাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ তাদেরকে ছাড় দিলেন কি, আইয়াতু এবেলা সাদাকা, জাকাতের উটগুলি বাঁধা আছে অমুক জায়গায়, সেখানে তোমরা চলে যাও। ফাশারিবু মিন আলবানিহা ওয়া আবু আলিহা, আর তার দুধ এবং পেশাব পান করো, দুধ এবং পেশাব পান করো। দুধ পান করাতে তো কোনো আপনার হ্যাঁ অসুবিধা নাই, কিন্তু পেশাব হচ্ছে প্রশ্ন, গবাদি পশুর বা উটের বিশেষ করে পেশাব পান করা। জি, সেই যুগে যেহেতু চিকিৎসা এর চাইতে কোনো উত্তম বিকল্প চিকিৎসা ছিল না, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা হিসেবে কি বলেছেন? উটের পেশাব পান করতে বলেছেন। এখনও যদি বিশেষজ্ঞ কোনো ব্যক্তি বলে যে এই রোগের জন্য উটের পেশাব ছাড়া আর কোনো চিকিৎসার ব্যবস্থা নেই, তাহলে জায়েজ, তাহলে জায়েজ। আচ্ছা, এই হাদিস থেকে উটের পেশাব এরা যে পান করতে, এরা মুসলিম না মুসলিম? মুসলিম ছিল, নিউ মুসলিম একটু আগে বললাম, তাই না? ইসলাম গ্রহণ করে এসছে। তো মুসলিম তখন তাদের নামাজ ফরজ ছিল কিনা? নামাজ ফরজ ছিল না? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল। মদিনার ঘটনা, মদিনা মক্কাতে নামাজ ফরজ হয়ে গেছে মেরাজে। আচ্ছা, এরা যে উটের পেশাব পান করতো, পান করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো তোমরা চিকিৎসার জন্য উটের পেশাব পান করছো, কিন্তু উটের পেশাব না পাক, সুতরাং কুলি করে নেবে পেশাব খেয়ে। এটা বলেছেন? বলেননি। তাহলে কি বোঝা গেল? উটের পেশাব বা গৃহপালিত পশুর পেশাব না পাক না পাক? পাক। ভালো করে শোনেন। সুতরাং উটের পেশাব, বকরি ছাগলের পেশাব, গরুর পেশাব যদি কাপড়ে লেগে যায় আর কোনো রুচি হয়, তাহলে সেটা না পাক নয়, সেটা হচ্ছে কাশপোটার মতো। কাশপোটা পাক না না পাক? পাক না না পাক? পাক। না হলে রুমালে, যারা ওই কাপড়ের রুমাল ব্যবহার করেন আর সর্দি লেগে আছে, মুছে মুছে রাখছেন পকেটে, আর ওতে নামাজ পড়ছেন না, হ্যাঁ, কিন্তু অরুচি, অরুচি। জি, তো ঠিক ওই রকমই, ঠিক ওই রকম। তার মানে এই না যে আপনি শখ করে আপনি গরুর পেশাবে আপনি আপনার জায়নামাজ ভিজাবেন অথবা আপনি আপনার কাপড় ভিজাবেন আর তারপর নামাজ পড়বেন, এটা নয়। কিন্তু নাপাক নয়, নাপাক বলা যাবে না, স্পষ্ট প্রমাণ। যদি নাপাক হইতো তাহলে অবশ্যই নবীর ওপরে ফরজ ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শরীয়ত বয়ান করার জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছেন। আরে আমি আপনি ভুল করতে পারেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করতে পারেন না। তাদের জরুরি যে নামাজের রক্ত আসবে আর তার আগে হয়তো পেশাব পান করেছে, তাহলে কুলি করতে বলতাম, কুলি করতে বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বোঝা গেল স্পষ্ট যে মাকুলুল্লাহম, যে সব পশুর গোস্ত খাওয়া হালাল, তার পেশাব গোবর নাপাক নয়, বরং পাক। এই জন্য গোবর নাপাক নয়, নেদি নাপাক নয়, জি, নোংরা বস্তু, ব্যাস।